শনিবার সকাল 11টায় জেলা প্রশাসক কার্যালয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীর ফর্ম যাচাই বাছাই শেষে উক্ত ঘোষণা করা হয়। বৈধ ঘোষণা শেষে মিডিয়ার সামনে কথা বলেন আতাউর রহমান সরকার। এ সময় উপস্থিত ছিলেন জেলা জামাতে আমির মাওলানা মোবারক হোসেন আকন্দ, সাবেক নায়েবে আমির কাজী ইয়াকুব আলী, আসন পরিচালক কাজী সিরাজুল ইসলাম, সদস্য সচিব ইকবাল হোসেন ভূঁইয়া, ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা আমির সাখাওয়াত হোসেন, কসবা পৌরসভা আমির হারুনুর রশিদ, এনসিপির প্রথম যুগ্ম সমন্বয়ক তানভীর ইসলাম শাহীন, এনসিপির জেলা যুগ্ম সদস্য সচিব এম এ মামুন, শরীফ বাতেন, অ্যাডভোকেট আশরাফুল ইসলাম হক, অ্যাডভোকেট শাহ ওয়াসিম পারভেজ, আখাউড়া উপজেলা সেক্রেটারি বুরহান উদ্দিন খান, নজরুল ইসলাম রিপন সহ আরও অনেক উপস্থিত ছিলেন। আতাউর রহমান সরকার আল্লাহর শুকরিয়া আদায় করেন এবং কসবা আখাউড়াবাসীকে শুভেচ্ছা জানিয়ে সবার কাছে দোয়া চান।